এটা তো চলতেছে একদম আনকমনের ভিতরে, জাকিয়া সেট অথবা আয়সা সেট বলা হয়, একবারে নতুন আসছে মডেলটা।
ওয়াও, এটা একবারে নতুন আসছে, এটা ভালো লাগছে এটা।
হ্যাঁ, খুবই সুন্দর।
ওয়াও,
ওয়াও, এটা খুবই ভালো এবং কুচ করা আছে, অনেক ভালো লাগবে।
আচ্ছা, এটা আপুরা পরলে অনেক ভালো লাগবে।
এবং হাতায় ডিজাইন করা থাকবে, এটা আংটি হাতা যেটা করা হয়েছে, হাতাটাও আংটি।
দেখুন, তাই এগুলো কি কি সাইজ হয় ভাইয়া?
হ্যাঁ, এগুলো 52, 54, 56 তিনটা সাইজ করা হয় প্রত্যেকটা মালের।
তিনটা সাইজ হবে।
জি, ওড়না থাকবে।
এটা ওড়না থাকবে,
জি, ওড়না থাকবে না, এটা হচ্ছে Hijab করা হয়েছে, হিজাবের মতো তিনটা পার্ট অ্যাডজাস্ট, রেডি Hijab আর কি, Hijab থাকবে।
এটা Hijab থাকবে।
জি, Hijab ওড়না তিনটা একসাথেই অ্যাডজাস্ট করা হয়েছে।
এটার ভিতরে নতুনত্ব আছে,
হ্যাঁ, এটা তো খুবই সুন্দর, ভাইরাল পুরা, একদম পুরো আমাদের সব সময় এটা চলে এই মডেলটা।
ভাইরাল। ওয়াও, দেখুন,
এটা কোটি বোরকা, এটা হচ্ছে কোটিটা আমি উপরে দেখায় দিই, চারটা পার্টের এই বোরকাটা করা হয়, সব সময় চলে এই বোরকাটা আমাদের সারা বছর।
এটা আপনার আগের ভিডিওতে প্রচুর সেল হয়েছে।
জি জি, প্রচুর সেল হয়েছে আমাদের এটা। এটার কালার আছে তিনটা করে চারটা করে কালার করা হয়।
3 থেকে 4টা হবে।
হ্যাঁ, তিনটা থেকে চারটা কালার করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন কালার করা হয়। যখন যে কালারগুলো করা হয় আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিয়ে দিব।
এটা কত পার্ট ভাইয়া?
এটার মধ্যে চারটা পার্ট এটার। আসসালামু আলাইকুম, AJR fashion থেকে বলছিলাম, বোরকার কালেকশন থেকে বলছিলাম আমি।
ওকে, আপনাদের এখানে বোরকাগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
আমাদের 500 থেকে সর্বনিম্ন বোরকা শুরু হয়, 1000 টাকা পর্যন্ত বোরকা আছে, 5000 টাকা পর্যন্ত বোরকা আমাদের কালেকশন আছে।
এগুলো তো কুরিয়ার করা হয়।
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে বোরকাগুলো।
ওকে ভাই, আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশন হচ্ছে Gulistan, Dhaka trade centre market, 92 number দোকান, গুলিস্তান সাইড।
আচ্ছা, তো আমাদের আজকে প্রথম কোনটা দেখাবেন?
জি, প্রথমে আমি যে বোরকা দেখাই দিচ্ছি এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন যে বোরকাটা, এটার দাম হচ্ছে 500 টাকা। খুবই সুন্দর একটা বোরকার, প্লেনের ভিতরে কোনো ডিজাইন হবে না, মাত্র 500 টাকা দাম।
মাত্র 500 টাকা।
খুবই সুন্দর বোরকাটা।
এগুলো সাইজ হয়
এটা তিনটা সাইজ হবে, 52, 54, 56, তিনটা করে সাইজ করা প্রত্যেকটা বোরকার, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা।
জি, আমাদেরগুলো শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, যদি কেউ খুচরা নিতে চায় তবে অবশ্যই 100 টাকা বেশি দিয়ে আমরা মালগুলো দিয়ে দিব, শুধুমাত্র খুচরা।
শুধু 100 টাকা অ্যাড করতে হবে।
জি, 100 টাকা বেশি দিতে হবে, 600 টাকা হবে।
এরপর ভাইয়া
এরপর আমি আর একটা বোরকা দেখিয়ে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। এই বোরকাটা আরও সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, হ্যাঁ খুবই সুন্দর, পুরোটা কুচি করা আছে, স্টাইলিশ, হ্যাঁ, এবং সামনে পিছে একরকম থাকবে।
650 টাকা। খুবই সুন্দর, স্টাইলিশ। এগুলো তো কালার হয়।
এটা অনেকগুলো করে কালার হবে, তিনটা চারটা করে কালার হয় প্রত্যেকটা বোরকারই আমাদের।
এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। এটার কোয়ালিটি বেশ ভালো আছে,
খুব ভালো কোয়ালিটি এগুলো। এগুলো যদি কেউ খুচরা নিতে চায় 100 টাকা বেশি দিলে আমরা এক পিসও দিব, 100 টাকা বেশি দিলে।
100 টাকা।
জি, নেক্সট আমি আরও একটা বোরখা দেখাই দিতেছি, এটা খুবই সুন্দর বড় ঘেরালা বোরকা।
নেক্সট। আচ্ছা,
এই বোরকাগুলো দেখার জন্য এই যে খুবই সুন্দর এই বোরকাটা, বড় ঘেরালা, যারা বড় ঘের পরতে চায় যে ভাই বড় ঘের, হ্যাঁ অনেক বড়, ময়ূর বোরকা যেটাকে বলা হয়, অনেক বড় ঘের।
ঘের বড় হবে। ওয়াও, এটা কয়টা সাইজ আছে?
এটার মধ্যে 52, 54, 56 তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ।
জি, সামনে পিছে দুই সাইডে কুচি করা থাকবে বোরকাগুলো, পিছনটাও সেম থাকবে এবং পিছনটায় তিনটা করে কুচি করা থাকবে এবং ডাবল করে বেল দেওয়া থাকবে, সামনে পিছে দুই সাইডে বেল থাকবে।
ওকে, এটার প্রাইস কত? এটা
এটা মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
জি
বাংলাদেশের 64 জেলায় পাঠাতে পারবেন।
জি, বাংলাদেশের 64 জেলা আমরা বোরকাগুলো কুরিয়ার করবো।
এরপর
এরপরে আমি আরও একটা বোরকা দেখায় দিই, এটা খুবই সুন্দর। পুরোটা যারা প্রিন্টের বোরকা রাফ ইউজ করতে চায়, স্টুডেন্ট যারা আছে তারা এই বোরকাটা নেয়, খুবই বেশি নেয়। এটা সামনে খুবই সুন্দর, হাতাটাও ডিজাইন করা থাকবে বোরকাগুলোর, হাতায় ডিজাইন করা, জি প্রত্যেকটা হাতায় ডিজাইন করা থাকবে।
এটা ভালো লাগছে, হাতায় কাজ করা আছে, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগার মতো এক বোরকা, সামনে পিছে একরকম হবে প্রত্যেকটা বোরকাই, যে খুবই সুন্দর।
ওকে, দেখুন ঘের বড় আছে,
যে ঘেরো বড়গুলো অনেকগুলো কুচি দেওয়া আছে, এটার সাথে অন্য দেওয়া আছে আমাদের, জি অন্য থাকবে, সেম কাপড় অন্য থাকবে।
ওড়না আছে।
অন্যটা খুবই সুন্দর এবং বড় সাইজ অন্য দেই আমরা, যেহেতু স্টুডেন্টের জন্য সবাই পড়তে পারে, সাইজ বড় হয়েছে।
ওকে, দেখুন সাইজ বড় আছে।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 700 টাকা, জি মাত্র 700 টাকা।
তো এটার প্রাইস কত ভাইয়া? মাত্র 700 টাকা। ওকে,
এরপর আমি আরও একটা বোরকা দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে এই যে আরও একটা, যেটা সবাই ফুল প্রিন্ট করতে চায় না, হাফ প্রিন্ট করতে চায়।
আচ্ছা, হিট কালেকশন, ওয়াও,
হ্যাঁ খুবই সুন্দর, এটা হচ্ছে একেবারে হাফ কালেকশন, হাফ প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এক কালারও পড়তে চায় অনেকে, পুরো প্রিন্ট পড়তে চায় না।
খুব স্টাইলিশ।
এটা জি খুবই স্টাইলিশ। এটা পুরোটাই 12 করে বোতাম দেওয়া আছে।
ওকে, সকল সাইজ হবে।
হ্যাঁ বিভিন্ন সাইজ হবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
এটার সাথে ওড়না দেওয়া থাকবে, সাথে জি ওড়নাও থাকবে।
ওড়না থাকবে।
আমরা Hijab ওড়না সহই বোরকাগুলো দেখাই এবং দেই। সারা বাংলাদেশে পাইকারি বিক্রি হয় আমাদের, সারা বাংলাদেশে, জি।
আচ্ছা, সারা বাংলাদেশে। ওকে,
এবং যদি কি আমাদের শপে এসে নিতে চায় তাও নিতে পারবে।
এরপর
এরপর আর একটা বোরকা দেখাই দিই আমি, এই যে আর একটা বোরকা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর, একবারে নতুন আনকমন আসছে বোরকাটা, নতুন তৈরি করা হচ্ছে।
এটা বুকে কাজ করা আছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ বুকে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর বোরকাগুলো, অনেক ভালো লাগবে।
ওয়াও, এটা আপুরা পরলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ এটা হাতায় কাজ করা আছে।
হাতায় কাজ করা আছে।
এটা শুধুমাত্র আমরা পাইকারি বোরকাগুলো বিক্রি করি, সবাই বিশেষ করে খেয়াল রাখবেন।
ওকে,
এবং আমাদের বোরকার সাথে, সবগুলো বোরকার সাথে আমাদের ওড়না থাকবে, জি ম্যাচিং করা ওড়না থাকবে এবং সেম কাপড়ের ওড়না থাকবে।
ম্যাচিং করা, সেম কাপড়।
যারা পাইকারি নিতে চায় সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবে এবং কুরিয়ার সার্ভিসেও নিতে পারবে।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, খুবই রিজনেবল প্রাইস।
জি যদি কেউ খুচরা নিতে চায় 100 টাকা বেশি দিলে আমরা দিয়ে দেবো।
আপনাদের কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
খুবই ভালো কোয়ালিটি কাপড়গুলো, দুবাই চেরি কাপড়ের উপর কাপড় কাজগুলো করা হয়।
ওকে,
এরপর আমি আর একটা মডেল দেখায় দিই, খুবই সুন্দর, যারা কাজ করার মধ্যে পড়তে চায়, এক জায়গায় যাতায়াত করার জন্য সবসময় পড়তে চায়, এগুলো পড়তে পারবে।
এটা
খুবই সুন্দর, না উঠে যাওয়ার কোনো গ্যারান্টি, এগুলো উঠবে না, এগুলো কিনা যে একদম ফিক্সড করে বসানো।
এগুলো উঠে যাবে না তো? একবার বসানো।
জি এগুলো যারা রাফ ইউজ করতে চায়, এক জায়গায় যাতায়াত করতে পড়তে চায়, তারা সবসময় পড়তে পারবে।
ওকে, ভালো হবে
জি এগুলো কিন্তু অ্যাডজাস্ট করি করা আছে, অ্যাডজাস্ট করি, ভিতরে কাজ করা আছে, এই যে ভিতরে তিনটা করে কাজ করা আছে।
অ্যাডজাস্ট। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1250 টাকা, জি মাত্র 1250 টাকা।
1250 টাকা।
হাতেও কাজ করা থাকবে, যে ওড়না থাকবে, ওড়নাতেও সেম কাজ করা থাকবে, সেম কাজ করা থাকবে।
দেখুন সেম, একবার ম্যাচিং করা।
জি জি টাইলসের করা আছে, ওড়নাটাও বড় এবং সেম কাপড়ের, দুবাই চেরি কাপড়ের উপর করা হয় কাজগুলো আমার।
ওকে, এরপর
এরপরে আরও একটা বোরকা দেখিয়ে দিই, সেটা হচ্ছে খুবই সুন্দরের মধ্যে। আমি আরও একটা বোরকা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আরও সুন্দর। আমাদের কালেকশনগুলো সবসময় আনকমন করার চেষ্টা করি আমরা, যেহেতু সারা বাংলাদেশে আমাদের অনলাইন করা, পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি আমরা।
আচ্ছা,
মূলত আমাদের পাইকারি ব্যবসা, কিন্তু খুচরা নেওয়ার জন্য অনেকে চায়, এই জন্য আমরা খুচরাও দিই।
দেখুন খুব ভালো ডিজাইন এটা। ওকে,
এই কাজ এটার খুবই সুন্দর, টার্সেল করা কাজ করা, হাতার খুবই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা।
জি, এটার পিছনেও কাজ করা আছে।
এটার সাথে ওড়না থাকবে, ব্যাক সাইডে কাজ করা।
হ্যাঁ, ওড়না থাকবে। হ্যাঁ, পিছনেও কাজ করা থাকবে আমাদের, খুবই সুন্দর।
ওয়াও, দেখুন এগুলো একবার বসানো।
হ্যাঁ, বসানো একদম ফিক্সড করে বসানো, এগুলো ওঠার মতো কোনো কিছু বসানো হয় না, খুবই সুন্দর।
আচ্ছা দেখুন হাতায় কাজ করা আছে।
হাতায় কাজ করা আছে। জি, যারা বড় হাতার পরতে চায় তারা এটা পরতে পারবে।
ওকে, ওড়না দেখি ভাইয়া।
যে ওড়নাটাও দেখায় দিচ্ছি আমি, খুবই সুন্দর। এই যে ওড়নাটা বড় ওড়না করা হয়েছে এবং ওড়নাটা টার্সেল করা আছে, খুবই সুন্দর।
দেখুন একবার ফুল সাইজ।
হ্যাঁ, ফুল সেট, এটার সাথে পুরো ম্যাচিং করে বানানো হয়, আলাদা কোনো ওড়না দেওয়া হয় না, আমাদের সেম বডি কাপড় ওড়না দেওয়া হয়।
এরপর
এরপর আরও একটা ডিজাইন আমি দেখা দিচ্ছি, খুবই সুন্দর।
এই কালারটা ভালো আছে,
হ্যাঁ, খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য, এক জায়গায় যাতায়াত করার জন্য এগুলো খুবই ভালো।
ভালো হবে।
এটাও অ্যাডজাস্ট কোটি করা আছে প্রত্যেকটা বোরকার, এটাও কোটি করা আছে। জি, এটাও এমব্রয়ডারি করা।
এটা এমব্রয়ডারি করা।
জি, এটাও তিনটা করে সাইজ থাকবে, 52, 54, 56, তিনটা করে সাইজ থাকবে।
ওকে,
সাধারণত কেউ যদি 52 আর 54 নিতে চায় সেক্ষেত্রে আমরা শুধু 52 54 দিতে পারবো।
আচ্ছা,
অনেক কাস্টমার আছে 52 54 নিতে চায়, সেটাও দেওয়া যাবে, 56 নিতে চায় না, তো আমরা 56 ছাড়াও দিতে পারবো।
ওকে।
এবং হাতায় কাজ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1260 টাকা। জি, মাত্র 1260 টাকা।
1260 টাকা। ওড়না থাকবে?
জি, ওড়না থাকবে, এটার সাথে আমাদের ওড়না থাকবে। আমরা ওড়না দিয়েই সাধারণত মালগুলো তৈরি করা হয়, এই জন্য প্রত্যেকটা ওড়না সেম কাপড়ে দেওয়া হয়।
আচ্ছা দেখুন সাইজ বড় আছে।
সাইজ 52, 54, 56 তিনটা সাইজ থাকে।
ওকে, এরপর
এরপর আর একটা মডেল দেখায় দিই, সেটা হচ্ছে খুবই সুন্দর। এই একটা মডেল আছে ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক,
জি, এটা হচ্ছে আভায়ার মতো হবে, এটা হচ্ছে উপরের পার্ট আভায়ার মতো।
এটা আভায়া।
জি, এটা তিনটা পার্ট থাকবে, এখানেই পার্ট থাকবে, এখানেও দুইটা পার্ট থাকবে, এখানে একটা পার্ট থাকবে, দুইটা পার্ট থাকবে। এটা আবায়া বলে, অনেকে আফগানি মডেল বলে। আফগানি মডেল বললে খুব সহজে চেনা যায়।
আচ্ছা,
এটা ডাবল, পিছনেও ডাবল পার্ট করা আছে, পিছনে ডাবল পার্ট করা আছে।
ডাবল পার্ট।
জি, এটা পরলে যারা সবসময় পরে এবং রাফ ইউজ করতে পারে সবসময় করতে পারবে।
ওকে,
এবং এটা তিনটা পার্টের, এটার সাথে হচ্ছে Hijab টাও দেখা দিই আমি। ওইটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে একটা পার্ট, এটার সাথে আরেকটা থাকবে বোরকা। তিনটে স্টাইলে পরতে পারবে, এটা খুবই ভালো এবং আনকমন। এটা আফগানি মডেলের উপরে। এটা হচ্ছে বোরকাটা।
নতুন কালেকশন।
জি, খুবই নতুন কালেকশন, একেবারে আপডেট মডেল।
দেখুন
এটা তিনটা পার্ট করা থাকবে, তিনটা চারটে স্টাইল এটা পরতে পারবে।
হাতায় কাজ করা আছে।
হাতা কাজ করা আছে। জি, এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা।
ওকে,
এটা শুধুমাত্র আমাদের পাইকারি দাম।
1800 টাকা,
কেউ যদি খুচরা নেয় অবশ্যই 2000 টাকা দিতে হবে।
3 পার্ট।
জি, থ্রি পার্টের বোরকা এটা। জি, এটার মধ্যে কোনো কালার হয় না, শুধু একটাই কালো কালার করা হয়েছে বোরকা।
আচ্ছা, নেক্সট ব্ল্যাক কালার হবে,
জি, শুধু ব্ল্যাক কালার করা হয়েছে। এরপর আর একটা মডেল দেখাই দেয়, এটা তো খুবই সুন্দর, ভাইরাল পুরা, একদম পুরো আমাদের সবসময় এটা চলে এই মডেলটা।
ভাইরাল। ওয়াও, দেখুন
এটা কোটি বোরকা, এটা হচ্ছে কোটিটা আমি উপরে দেখায় দিই। চারটা পার্টের এই বোরকাটা করা হয়, সবসময় চলে এই বোরকাটা আমাদের সারা বছর।
এটা আপনার আগের ভিডিওতে প্রচুর সেল হয়েছে।
জি জি, প্রচুর সেল হয়েছে আমাদের এটা। এটার কালার আছে তিনটা করে চারটা করে কালার করা হয়।
3 থেকে 4টা হবে।
হ্যাঁ, তিনটা থেকে চারটা কালার করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন কালার করা হয়। যখন যেই কালারগুলো করা হয় আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিয়ে দিই।
এটা কত পার্ট ভাইয়া?
এটার মধ্যে চারটা পার্ট এটার।
4টা পার্ট।
জি, চারটা পার্ট এটার। এটা হচ্ছে উপরের পার্টটা এটা হচ্ছে Niqab দিয়ে দিই আমরা সাথে, Niqab টাও কাজ করা থাকবে, খুবই সুন্দর, Niqab টাও ভালো।
আচ্ছা দেখুন স্টাইলিশ,
আমি Hijab টাও দেখাই দিই, Hijab টাও সেম কাপড়ের দেওয়া হয়। এটা আমরা আগে 1500 থেকে 1600 টাকা সেল করতাম, এখন আমাদের একটু কস্টিংটা কমাইয়া আমরা মাত্র 1200 টাকায় দিচ্ছি, মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 1200 টাকা, Discount offer.
জি, ডিসকাউন্ট অফার।
কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কাপড়, এটা দুবাই চেরি কাপড়ের উপরে করা হয়।
আচ্ছা
এটা যদি কেউ খুচরা নেয় অবশ্যই আমাদেরকে 100 টাকা বেশি দিলে আমরা খুচরা দিয়ে দেবো।
ওকে, এরপর
এরপর আর একটা মডেল দেখা দিচ্ছি আমরা, এটা নিম পাতা মডেলের কাজ, অ্যাডজাস্ট করি যারা পড়তে চায় সবসময়।
এটা এটা বুকে কাজ করা আছে।
জি, ভিতরেও কাজ করা আছে, উপরেও কাজ করা আছে, হাতায় কাজ করা থাকবে মডেলগুলো, যে খুবই সুন্দর।
ওয়াও, দেখুন একবারে বসানো এবং এমব্রয়ডারি করা।
জি, একদম ফিক্সড করে বসানো কাজগুলো, এমব্রয়ডারি করা, হ্যাঁ একদম ওঠার মতো কোনো রিস্ক নেই না।
ওকে, ওঠার কোনো চান্স নাই। ওকে, হাতায় কাজ করা আছে ভাইয়া,
এবং হাতায় কাজ করা আছে, হ্যাঁ প্রত্যেকটাই হাতের কাজ করা থাকবে। হাতের কাজটাও খুবই সুন্দর এবং সেম কাপড়েরও করা হয়েছে।
স্টাইলিশ।
জি, স্টাইলিশ। ওড়নাটাও দেখাই দিই আমি, ওড়নাটাও না দেখলে বুঝবে না, ওড়নাটাও বড় সাইজ এবং কাজ করা থাকবে।
দেখুন কত বড় সাইজ,
এটার দাম মাত্র 1260 টাকা, মাত্র 1260 টাকা।
মাত্র 1260 টাকা।
যে কেউ যদি খুচরা নেয় 100 টাকা বেশি দিলে আমরা খুচরা দিয়ে দেবো।
100 টাকা অ্যাড করতে হবে।
তবে জি হ্যাঁ, পাইকারি নিলে 6টা 12টা নিলে আমরা দিব, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন আমরা 6 পিসের নিচে অর্ডার সাধারণত নেই না।
ওকে, এরপর 6 পিস,
জি, সর্বনিম্ন 6 পিসের অর্ডার করতে হবে যদি কেউ পাইকারি নেয়।
6 পিস হোলসেল।
জি, এরপর আর একটা অ্যাডজাস্ট মডেল কোটির মধ্যে দেখা দিই।
ওকে,
এটার মধ্যে প্রত্যেকটা মডেলের আমাদের আলাদা আলাদা কালার হয়।
দেখুন কত ভালো কালার,
এই ডিজাইনগুলো এখন সবচেয়ে বেশি চলতেছে, ভাইরাল।
ভাইরাল।
জি, অ্যাডজাস্ট কোটিগুলো আলাদা কোটি পড়তে অনেকে চায় না, এই জন্য অ্যাডজাস্ট কোটি করা হয়েছে।
ওকে, এটা কত পার্ট ভাইয়া?
এটাও দুই পার্টের বোরকা, এটা অ্যাডজাস্ট কোটি, এটারও পার্ট আছে দুইটা, এই একটা পার্ট সাথে অন্য আর কি অন্য Hijab.
ওকে,
এটা মাত্র 1200 টাকা দিচ্ছি আমরা, শুধুমাত্র পাইকারি দামে।
মাত্র 1200 টাকা।
জি, খুচরা নেওয়ার জন্য অবশ্যই 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা
এটার মধ্যে 3টা 4টা করে কালার হয় প্রত্যেকটা বোরকা।
ওকে, এরপর 3 থেকে 4টা হবে।
জি, প্রত্যেকটা কালার হবে। কালারগুলো দেখার জন্য আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ করতে হবে, নক করলে আমরা কালারগুলো দেখাই দেবো। এই একটা দুবাই চেরি কাপড় হবে, একটা সুন্দর কলিজা কালারের ভেতরে, এটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার।
এই কালারটা কি কালার ভাইয়া? এটা কলিজা।
জি, একদম গরুর কলিজা যে কালারটা, সেই কালারটাই করা হয় কালার। কালারটা খুবই সুন্দর, হ্যাঁ যে কেউ পরলে ভালো লাগবে।
আচ্ছা, সুন্দর আছে।
হাতায় কাজ করা থাকবে এবং এটার মধ্যে অনেকগুলো কালার হয়, কালারগুলো দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
ওকে,
এবং ওড়নাটাও সেম কাপড়ে দেওয়া হয়। ওড়না প্রত্যেকটা মালে, জি প্রত্যেকটা মালেরই আমরা ওড়না দিয়ে দিই, এমন আলাদা Hijab কিনতে হবে এরকম না, এটাকে Hijab বানিয়ে পড়তে পারবে সে।
সেম কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, এটা হচ্ছে আবায়া মডেল, খুবই সুন্দর আবায়া, অনেকে পড়তে চায় এই আবায়াটা দেখেছি, হ্যাঁ খুবই বাদুর মডেল অথবা আবায়া যে যেটা বলে, এটা সবসময় চলে, রাফ ইউজ করে।
দেখুন এটা পুরোটা নতুনত্ব একবারে। ওকে, সাইজটা ভালো আছে।
হ্যাঁ, সাইজটা ভালো আছে, একদম ফ্রি সাইজ।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র দিয়ে দিচ্ছে, এটার প্রাইস করা হয়েছে আমাদের 850 টাকা পাইকারি দামে দিচ্ছি, একেবারে পাইকারি দামে।
850 টাকা।
জি, 850 টাকা মাত্র।
খুচরা 100 টাকা অ্যাড করতে হবে।
100 এক করতে হবে। যে এটার সাথে আমরা ওড়না দিয়ে দিব, ওড়নাটাও থাকবে, আমরা ওড়নাটাও সেম কাপড়ের করা হয়েছে, ওড়নাটা দিয়ে দিব।
ওড়না থাকবে? দেখুন।
এগুলো খুচরা দোকানে যে কোনো দোকানে 1500 থেকে 1600 টাকা কিনতে হয় কাস্টমারের।
আচ্ছা
আমরা তো এখান থেকে পাইকারি বিক্রি করি, এর জন্য আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবে,
ওকে, ব্যবসায়ী ভাইরা নিলে ভালো প্রফিট করতে পারবে।
জি ভালো প্রফিট করতে পারবে। যে কোনো খুচরা দোকানে এটা 1500 টাকা সেল করা যায়।
এরপর ভাইয়া
এরপর আর একটা মডেল দেখিয়ে দিচ্ছি অ্যাডজাস্ট কোটির ভিতরে, খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর।
ওয়াও, এটা ভালো লাগছে।
এর আরেকটা মডেল এটা, জি এটা কুচি করা আছে বডিতে, হ্যাঁ এটা টার্সেল করা আছে এবং খুবই সুন্দর এগুলো বোরকাগুলো।
এখানে কুচি দেওয়া আছে, টার্সেল আছে। ওকে, ওয়াও,
এগুলো যে কোনো দোকানের দোকানদার যদি নেয় খুব ভালো সেল করতে পারবে, ভালো প্রফিট করে সেল করতে পারবে।
ভালো প্রফিট করতে পারবে।
কেউ যদি সেল করতে না পারে অবশ্যই আমাদের মালগুলো চেঞ্জ করে নিতে পারবে। কেউ যদি চেঞ্জ করে নিতে পারে যে মালটা আমি নিছি ভাই চেঞ্জ সেল করতে পারি না, অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো মালগুলো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা চেঞ্জ করে দেবেন।
জি, এক থেকে এক মাসের ভিতরে আপনাদেরকে মাল দিলে আমরা চেঞ্জ করে দেবো, নতুন মাল দিয়ে দেবো।
ওকে, ওড়না থাকবে এক মাসের ভিতরে।
জি, আর আমাদের মালগুলো প্রত্যেকটা সারা বাংলাদেশে সেল করি, তো এই জন্য ভালো মালগুলো আমরা বানানো হয়।
দেখুন। ওকে, ওইটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, আরেকটা মডেল দেখা দিয়ে খুবই সুন্দর কচির ভিতরে করা হয়েছে, টার্সেল লাগানো, খুবই আনকমন মডেল, প্রচুর ঘের করা হয়েছে এগুলাতে, অনেক বড় ঘের।
ওয়াও, দেখুন এত বড় ঘের, কোন গলায় কাজ করা আছে।
জি জি, গলায় কাজ করা আছে এবং এটা পিছনেও কুচি করা হয়েছে, অনেকে বেশি কুচি পড়তে চায় তাদের জন্য কুচি করা হয়েছে, সামনে পিছিয়ে দুই সাইডেই কুচি করা হয়েছে এবং সাথে ওড়না দিয়ে দিব আমরা, ওড়নাটাও খুবই সুন্দর।
দেখুন দেখুন। আচ্ছা, ওড়না থাকবে?
জি, যা উঠবে না, এগুলো গ্যারান্টি করা আছে, এগুলো উঠবে না, এগুলো উঠে না, যারা পরে সাধারণত জানে তারা, এবং যে কোনো দোকানদাররা সেল করে তারা এগুলো জানে, এগুলো গ্যারান্টি সহকারেই বসানো হয়।
এগুলো উঠবে না তো ভাইয়া? আচ্ছা, এটা হাতাটা দেখি ভাইয়া,
এটার হাতাটা দেখা দিচ্ছি, হাতাটা খুবই সুন্দর, হাতাটা কাজ করা থাকবে, শার্ট হাতা যেটা, হ্যাঁ খুবই সুন্দর।
কাজ করা থাকবে? ওকে,
এবং এটার মধ্যে ওড়নাও থাকবে, ওড়নাটাও সেম কাপড়ের থাকবে।
ওড়না থাকবে?
জি, খুবই সুন্দর, ওড়নাটা সেম কাপড়।
আচ্ছা, প্রাইস কত এটা ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
জি, মাত্র 1350 টাকা।
ওকে,
এরপর আমি আরও একটা মডেল দেখাই দিই, খুবই সুন্দরের ভিতরে। এটা তো চলতেছে একদম আনকমনের ভিতরে, জাকিয়া সেট অথবা আয়শা সেট বলা হয়, এটা একবারে নতুন আসছে মডেলটা, হ্যাঁ খুবই সুন্দর।
ওয়াও, এটা একবারে নতুন আসছে, এটা ভালো লাগছে এটা। ওয়াও,
ওয়াও, এটা খুবই ভালো এবং কুচ করা আছে এবং অনেক ভালো লাগবে।
আচ্ছা, এটা আপুরা পরলে অনেক ভালো লাগবে।
এবং হাতায় ডিজাইন করা থাকবে, এটা আংটি হাতা যেটা করা হয়েছে, হাতাটাও আংটি।
দেখুন, তাই এগুলো কি কি সাইজ হয় ভাইয়া?
হ্যাঁ, এগুলো 52, 54, 56 তিনটা সাইজ করা হয় প্রত্যেকটা মালের।
তিনটা সাইজ হবে।
জি, ওড়না থাকবে।
এটা ওড়না থাকবে,
জি, ওড়না থাকবে না, এটা হচ্ছে Hijab করা হয়েছে, হিজাবের মতো তিনটা পার্ট অ্যাডজাস্ট রেডি Hijab আর কি, Hijab থাকবে।
এটা Hijab থাকবে,
জি, Hijab ওড়না তিনটা একসাথেই অ্যাডজাস্ট করা হয়েছে।
এটার ভিতরে নতুনত্ব আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, এটা সবসময় বরাবরই এটা চলে।
ওয়াও, ভালো লাগছে ভাইয়া এটা।
হ্যাঁ, খুব সুন্দর এগুলো।
এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস মাত্র থাকবে 1500 টাকা পাইকারি দাম আমাদের, মাত্র 1500 টাকা পাইকারি দাম।
মাত্র 1500 টাকা। এটা ভালো লাগছে ভাইয়া।
খুবই সুন্দর। আমি আরো একটা মডেল দেখায় দিই, এই মডেলটা একদম আনকমনের ভিতরে, খুবই সুন্দর।
আচ্ছা,
যারা অনেক বেশি গর্জিয়াস পড়তে চায় তারা গর্জিয়াস মডেলের ভিতরে এগুলো পড়বে।
তাই? ওকে, দেখুন অনেক হেভি কাজ করা।
এগুলো খুবই সুন্দর, এগুলো হাতা অনেক হেভি কাজ করা। হ্যাঁ, হাতাগুলো অনেক বড় চওড়া করা হয়েছে।
আচ্ছা,
এটা খুবই সুন্দর, যারা গর্জিয়াস কাজ পড়তে চায় তারা পড়তে পারবে এগুলো।
ওয়াও, দেখুন
এই কাজগুলো গ্যারান্টি আছে, কাজগুলো উঠবে না, উঠবে না।
উঠবে না।
যারা রাফ ইউজ করে তারাও পড়তে পারবে কাজগুলো, এবং অন্যটাও সেম থাকবে।
ওকে ভাই, এগুলো কি ধোয়ার কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, অবশ্যই এগুলো যদি শ্যাম্পু অথবা সাবান দিয়ে ধুইতে পারবে, কোনো সমস্যা নেই, লং লাস্টিং করবে।
লং টাইম লাস্টিং করবে তাহলে।
হ্যাঁ, খুবই সুন্দর এগুলো।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এগুলো যে কোনো খুচরা পাইকারি দোকানদার আমার কাছ থেকে নিয়ে 2000 টাকা সেল করতে পারবে যে কেউ।
কি বলেন সত্যি ভাইয়া? অবশ্যই এটা অনেক গর্জিয়াস, এটা মাত্র 1400 টাকা।
আর যদি হ্যাঁ, খুবই গর্জিয়াস, মাত্র 1400 টাকা। কেউ যদি মনে করেন আমার এখান থেকে খুচরা নিতে চায়, খুচরা 100 টাকা নিলে আমরা খুচরা দিয়ে দেবো।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য রিজনেবল প্রাইসে দেওয়া যায়।
জি, নিজস্ব একদম তৈরি। জি, খুবই আমরা এই জন্য দিচ্ছি আর কি।
ওকে, এরপর ভাইয়া
এরপর আরও একটা মডেল দেখাই দিই আমি, খুবই সুন্দর গর্জিয়াস কাজের ভিতরে একটা, হ্যাঁ এটাও কাজ করা হয়েছে, এটা আরেকটা মডেল করা হয়েছে আর কি।
এটা এত কাজ করা,
কাজগুলো বেশি চলে, যার কারণে আমরা কাজগুলো বেশি করা হয়, রানিংগুলো খুবই।
এগুলো রানিং।
হ্যাঁ, এগুলো একদম আপডেট মডেল, গতকালকে এই মডেলগুলো বাইরে এসে আজকে মডেলগুলো দিয়ে দিচ্ছি ছবিগুলো আপনাদের, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, তাই ঈদ কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা প্রাইস ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা প্রাইস 1500 টাকা।
হ্যাঁ, ওড়না থাকবে সাথে, ওড়নাটাও থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে।
ওড়না থাকবে? ওড়নায় কাজ করা।
ওড়নাটা গর্জিয়াস কাজ করা হয়েছে, যেহেতু অনেকে একটু বেশি কাজ চায় এই জন্য ওড়নাটা বেশি কাজ করা হয়েছে।
ওয়াও, দেখুন
ওড়নার সাইজগুলো আমরা বড় বড়ই বড় সাইজ করা হয়, যাতে কাস্টমারের পড়তে না কষ্ট না হয়, ফুল সাইজ বড় সাইজ করা হয়।
ফুল সাইজ।
জি, এরপরে আরও একটা মডেল দেখায় দিচ্ছি আমি, খুবই সুন্দর অ্যাডজাস্ট কোটির ভিতরে, এটা আলাদা কোটির ভিতরে করা হয়েছে ম্যাচিং।
এরপর অ্যাডজাস্ট, এটা ম্যাচিংটা ভালো হয়েছে।
হ্যাঁ, এটা অনেকে আলাদা পড়তে চায় যে ভাই অ্যাডজাস্ট করবো না আলাদা পরবো, তারা এটা নিতে পারে, এটা সেল করলে খুবই ভালো প্রফিট হবে।
ওকে,
এটা হচ্ছে উপরের পার্টটা, আমি নিচের পার্টটাও দেখে দিই, এটা হচ্ছে ভিতরের পার্টটা বোরকা। তো ভিতরের পার্টটা আমরা কাজ করে দিচ্ছি, এটাও খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা, ওটাও কাজ করা আছে,
কেউ যদি শুধু এই বোরকাটা পরতে চায় এটাও পরতে পারবে, কেউ যদি ওইটাও পরতে চায় ওইটাও পরতে পারবে, দুই পরা যায়।
করতে পারবে,
হ্যাঁ, একটা বোরকা একের ভিতরে দুই আর কি, এই বোরকাটা একের ভিতরে দুই।
একের ভিতরে দুই। দেখুন এটাও ভালো কাজ করা আছে।
হাতায় কাজ করা আছে, হ্যাঁ হাতায় কাজ করা আছে। এটার সাথেও আমরা ওড়না দিয়ে দিব।
ওকে, দেখে এমনভাবে তৈরি করা যেমন দুইটাই পরা যায়।
এটার দাম মাত্র, হ্যাঁ দুইটাই পরা যাবে। এটা দুইটা বোরকা হয় একটা করা হয়েছে।
আচ্ছা,
এটার দাম মাত্র 1150 টাকা পাইকারি দাম।
ওকে, কি বলেন ভাইয়া, সত্যি?
হ্যাঁ সত্যি মাত্র 1150 টাকা, একেবারে খুবই সুন্দর।
ওয়াও,
আমি আবার দেখাই দিই প্রয়োজনে, খুবই সুন্দর এই যে তিনটা পার্ট ওড়না থাকবে, হ্যাঁ খুবই সুন্দর, 1150 টাকা মাত্র পাইকারি।
দেখুন দুইটা বোরকা 1150 টাকা হিসেবে। এরপর ভাইয়া?
এরপরে আরো একটা মডেল দেখাই দিই আমি আপনাদেরকে, যারা নিতে চায় সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবে, কেউ যদি চায় আমাদের দোকান থেকে সরাসরি নিলে তারাও নিতে পারবে।
তাই? ওকে, দেখে শুনে নিতে পারবে।
এই যে খুবই সুন্দর, এটা Abaya Burka যেটাকে বলা হয়, খুবই অনেক বড় ঘের, অনেক বেশি কাপড় যায় আমাদের এটা।
এত বড় সাইজ।
এটা খুবই সুন্দর, এটার সাথে ওড়না দিয়ে দিব আমরা, ওড়না থাকবে, হ্যাঁ 52, 54, 56 তিনটা সাইজ, একবারে শোল্ডারের কাজ করা আছে।
ওকে, ওড়না থাকবে এবং শোল্ডারে কাজ করা আছে।
যে কালটার কাজ, পিছনের কাজটাও দেখা যায়, শোল্ডারের কাজ করা আছে, খুবই সুন্দর।
ওয়াও, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
জি, কেউ ওড়নাও থাকবে, জি একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি আমরা, পাইকারি, একেবারে পাইকারি দামে কেউ যদি না নিতে পারবে, হ্যাঁ অফার দামে দিয়ে দিচ্ছি।
এটার সাথে ওড়না থাকবে। ওয়াও, ঈদ অফার। এরপর ভাইয়া?
এরপরে আরো একটা মডেল দেখা দিই গর্জিয়াস কাজের ভিতরে, এটাও কেউ নিতে পারবে, আলাদা কোটি করা হয়েছে এটা, এটাও একের ভিতরে দুইটা বোরকা করা হয়েছে। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে উপরের পার্টটা, এটার ভিতরে একটা পার্ট থাকবে, কাজ করা থাকবে এবং ওড়না থাকবে সাথে।
তাই?
আমি এই পার্টটা আগে আপনাদেরকে দেখায় দিচ্ছি, এরপরে ভিতরের পার্টটা দেখাই।
আচ্ছা, মডেলটা সুন্দর আছে।
খুবই সুন্দর, এটা হচ্ছে উপরের পার্টটা থাকবে, এরপর আরেকটা পার্ট থাকবে ভিতরে।
আচ্ছা,
কেউ যদি আলাদা পড়তে চায় সেটাও পড়তে পারবে, কেউ যদি অ্যাডজাস্ট করতে চায় সেটাও পড়তে পারবে। এই যে খুবই সুন্দর, এই বোরকাগুলো খুবই আনকমন, একদম নতুনত্বের মধ্যে কালেকশন, হ্যাঁ হাতায় কাজ করা আছে, একেবারে নতুনত্বের মধ্যে মালগুলো করা হয়েছে।
ওকে, এবং হাতায় কাজ করা আছে। ওড়না থাকবে ভাইয়া?
হ্যাঁ ওড়নাটাও দিয়ে দিব আমরা, খুবই সুন্দর। এটা মাত্র 1350 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 1350 টাকায়, জি খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, খুবই ভালো।
মাত্র 1350 টাকা, খুবই রিজনেবল প্রাইস। ওকে, দেখুন
তবে অবশ্যই খুচরা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে 100 টাকা বেশি দিতে হবে, 100 টাকা বেশি দিবে, হ্যাঁ কারণ আমরা হ্যাঁ অনেক এর বাহিরে অনেকগুলো কালেকশন থাকবে আমাদের, বরাবর বিভিন্ন ডিজাইন থাকে।
100 টাকা বেশি দিতে হবে। ওকে ভাইয়া, এর বাইরে অনেক কালেকশন আছে,
তো সবগুলো ডিজাইন দেখার জন্য আমাদের যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন ডিজাইনগুলো দিতে পারবো।
আপনারা তো বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে থাকেন।
জি, বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠাই আছে পরিবহন অথবা রেডেক্স, আমরা হোম ডেলিভারিও করতে পারি।
ওকে, তো ভাইয়া যাওয়ার সময় আপনার সব লোকেশনটা বলে দেন।
জি, সেবার বলে দিচ্ছি, আমাদের সব লোকেশন হচ্ছে Gulistan, Dhaka trade centre market, AJR fashion, দোকান নাম্বার হচ্ছে 92 নাম্বার দোকান। আমাদের দুইটা দোকান, এই দোকানটাও আমি দেখিয়ে দিই। এই দোকানে আমাদের বিভিন্ন কালেকশন থাকবে, আমাদের ওয়ান পিস থাকবে, টপস থাকবে, তারপর সারারা থাকবে, গারারা থাকবে, বিভিন্ন মডেল থাকবে, সবগুলো মডেল।
ওয়াও, এগুলো হোলসেল করা হয়?
জি হ্যাঁ, অনেকগুলো মডেল থাকবে। সবগুলো মডেল দেখার জন্য আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
ওকে,
এবং কেউ যদি টাইস নিতে চায়, কেউ যদি ওয়ান পিস গেঞ্জি নিতে চায়, সেগুলো আমরা দিতে পারবো।
এখানে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, ইউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে গেঞ্জি, এগুলো আমাদের 6টা 12টা করে বান্ডেল করা থাকবে। এগুলো কেউ যদি পাইকারি নেয় অবশ্যই আমরা পাইকারি দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি।
ওকে, তো ভাইয়া রিজনেবল প্রাইসে ভালো কিছু বোরকা দেখাইলেন, এগুলো ব্যবসায়ী ভাইরা নিলে বেশ ভালো প্রফিট করতে পারবে।
জি, খুবই ভালো।
আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।